লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠের ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে জালাল খেলাঘর একাদশ ভৈরব বনাম সরারচর ফুটবল একাদশ। লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আজ জমে উঠেছে ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের মহারণ গ্র্যান্ড ফাইনাল। একদিকে ভৈরবের গর্ব জালাল খেলাঘর একাদশ আর অপরদিকে বাজিতপুরের প্রতিভার আতুরঘর সরারচর ফুটবল একাদশ। দুই দলের চোখে মুখে শুধু একটাই লক্ষ্য, চ্যাম্পিয়ন ট্রফি আর সেই কাঙ্ক্ষিত ফ্রিজ। কে জিতবে, কে হবে বিজয়ের বীর? থামবে না গর্জন, কমবে না উত্তেজনা। চোখ রাখুন মাঠে, গলা মেলান চিৎকারে। ফুটবল মানেই আবেগ, ফাইনাল মানেই রোমাঞ্চ। প্রথমার্ধের খেলা শেষ হয় গোলশূন্যভাবে। হাফটাইমের পরবর্তী সময়ে জালাল খেলাঘর একাদশ দুই শূন্য গোলে এগিয়ে যায় এবং এ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হন।